বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো শয়তানের ছয়টি দুর্বলতার কথা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহ তাআলা শয়তানকে জান্নাত থেকে শয়তানকে বিতাড়িত করেছে এবং পৃথিবীর সকল মানুষের জন্য শয়তান কি করেছে। আল্লাহ তাআলা যখন আদমকে বানালেন তখন শয়তানকে বললেন সেজদা করতে, কিন্তু আত্ম অহংকারের জন্য আদমকে সেজদা করেনি, যার ফলে আল্লাহ তাআলা শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছে। এবং শয়তান বলেছে কিয়ামত পর্যন্ত সে পৃথিবীর সকল মানুষকে ধোঁকা দিবে, প্রতারণা করবে এবং আল্লাহর পথ থেকে তাদেরকে দূরে সরানোর চেষ্টা করবে। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে প্রত্যেকের সাথেই শয়তানের কথোপকথন হয়েছে। কথিত আছে, একবার হজরত মুসা আলাইহিস সালামের সামনে শয়তান এসে উপস্থিত হয়। তখন মুসা আলাইহিস সালাম শয়তানকে দেখে চিনে ফেলে এবং বলে যে, শয়তান, তুমি আমার কাছে কেন এসেছ, কি উদ্দেশ্যে এসেছ? তখন শয়তান হজরত মুসা আলাইহিস সালামকে বলে, হে মুসা, তুমি আল্লাহকে গিয়ে বলো তিনি যেন আমাকে ক্ষমা করে দেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি। তখন হজরত মুসা আলাইহিস সালাম শয়তানের উদ্দেশ্যে বলে, বেশ, আমি আল্লাহর কাছে এই কথা পেশ করব। এরপর হজরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে যায় তখন আল্লাহ তাআলা বলে, শয়তানকে বলো আদমের কবরে সেজদা দিতে। তখন হজরত মুসা আলাইহিস সালাম এই কথা শয়তানকে জানায়। তখন শয়তান হজরত মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বলতে থাকে, আমি তো সে থাকা অবস্থায় সেজদা করিনি, আর এখন তার কবরে গিয়ে আমি সেজদা করব, এটা কখনোই হতে পারে না। এরপর শয়তান হজরত মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বলতে থাকে, হে মুসা, তুমি আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার কথা পেশ করেছ, তাই আমি তোমাকে তিনটি জিনিস দিব, তুমি আমাকে তিনটি সময় স্মরণ করতে পারো। বিভিন্ন রেওয়াতে বর্ণিত আছে যে একবার শয়তান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে মসজিদের কাছে যায়। আমাদের প্রিয় নবীর যখন নামাজ শেষ হয় তখন মসজিদ থেকে বের হলে শয়তানের সাথে দেখা হয়। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানের উদ্দেশ্যে বলতে থাকে যে, হে শয়তান, তুমি কি উদ্দেশ্যে আমার কাছে এসেছ? তখন শয়তান আমাদের প্রিয় নবীকে বলে, তুমি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারো, আমি সবগুলো প্রশ্নের উত্তর দেব। তখন আমাদের প্রিয় নবী শয়তানের উদ্দেশ্যে বলে যে, আচ্ছা, তুমি কেন মুসলমানদেরকে নামাজ পড়তে বাধা দাও? তখন শয়তান বলে যে, মুসলমানরা যখন নামাজ পড়ে তখন আমার খুবই কষ্ট হয়, তাই আমি আদম সন্তানকে নামাজ পড়তে বাধা দেই। আমাদের প্রিয় নবী শয়তানের উদ্দেশ্যে বলে, তুমি মানুষকে কোরআন পড়তে বাধা দাও কেন? শয়তান তখন বলে, কেউ যদি কোরআনের আয়াত পাঠ করে তাহলে আমার দেহে জ্বালা শুরু হয়। আমাদের নবী শয়তানের উদ্দেশ্যে বলতে থাকে, তুমি মানুষকে জিহাদ করতে কেন বাধা দাও? মানুষ যখন জিহাদ করতে যায় তখন আমার হাত পাগুলো মনে হয় শিকলে বন্দি থাকে, আর সে যখন ফিরে আসে তখন আমার হাত পা খুলে যায়। শয়তানের আরও বেশ কিছু দুর্বলতা আছে।
প্রথমত, নেক লোকদের উপর শয়তানের কোনো আধিপত্য নেই। শয়তানের শক্তি ও প্রতিজ্ঞা আছে, সে আদম সন্তানকে পথভ্রষ্ট করবে, কিন্তু সকলকে নয়। কিছু লোকের কাছে সে বড় মিসকিন ও দুর্বল, তাদেরকে সে কুফরি ও ভ্রষ্টতার বাধ্য করতে সক্ষম হবে না। চেষ্টা তো করবে, কিন্তু সফল হবে না, কারণ তাদের বুনিয়াদ হবে মজবুত, তাদের ঈমান হবে সুদৃঢ়, তাদের আমল হবে নেক এবং তাদের সহায়ক হবেন খোদ প্রতিপালক। তিনি বলেছেন, আমার দাসদের উপর তোমার কোনো ক্ষমতা নেই, আর কর্মবিধায়ক হিসাবে তোমার প্রতিপালকই যথেষ্ট। সূরা বনি ইসরাইল আয়াত পঁয়ষট্টি। শয়তানের আধিপত্য কেবল তাদের উপর যারা তার চিন্তা চেতনায় এক মতাবলম্বী, যারা স্বেচ্ছায় তার অনুসরণ করে এবং সৃষ্টিকর্তার অবাধ্যতা করে। মহান আল্লাহ বলেছেন, বিভ্রান্তদের মধ্য থেকে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া আমার বান্দাদের ওপর তোমার কোনো আধিপত্য থাকবে না। সূরা আল হিজর আয়াত বিয়াল্লিশ। দ্বিতীয়ত হল, শয়তান কিছু মুমিনকে দেখে ভয়ে পলায়ন করে। কোনো বান্দা যখন ইসলামে পরিপক্কতা লাভ করে, ইমান তার মর্মমূলে বদ্ধমূল হয়, মহান আল্লাহর সীমারেখার হেফাজত করে, তখন শয়তান তার সাক্ষাতে ভয় করে এবং তাকে দেখে পলায়ন করে। তেমনি একজন ব্যক্তি ছিলেন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। শয়তান তাকে ভয় করত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, শয়তান অবশ্যই তোমাকে ভয় করে হে উমার। তৃতীয়ত হল, শয়তান স্বপ্নে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করতে পারে না। চতুর্থত হল, শয়তানেরা কোনো মুজিজা দেখাতে সক্ষম নয়। পঞ্চমত হল, মহাকাশে তাদের নির্দিষ্ট সীমা অতিক্রম করতে পারে না। এবং ষষ্ঠত হল, আল্লাহর নাম নিয়ে বন্ধ দরজা তারা খুলতে পারে না। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।